হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে একটা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটার নাম হচ্ছে সরিষা দিয়ে পাবদা মাছ। অনেকেই কিন্তু এভাবে খান না, আবার অনেকেই খান। কেউ কেউ শুধু হচ্ছে ইলিশ মাছই রান্না করে খান সরিষা দিয়ে। তো আজকে হচ্ছে আমি তেতোমুক্ত একেবারে কিভাবে রান্না করা যায়, কিভাবে রান্না করলে তেতোমুক্ত হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটা শুরু করছি। এজন্য দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো তেল, হলুদ, লবণ এবং মরিচ মাখানো মাছগুলা ভেজে নিব।
এখন
আর পাবদা মাছটা কিন্তু অনেকটাই ফাটে, তো তেলের মধ্যে একটু লবণ দিয়ে তারপরে ভেজে নেবেন, যেহেতু পাবদা মাছটা অনেক ফাটে আর কি, তো কেয়ারফুলিভাবে ভাজবেন। তো এই পাশটা ভাজা হয়ে গেলে আমি অপর পাশটা উল্টিয়ে দিলাম। আর ভালো করে নিচের পাশটা ভাজা হলে উল্টাবেন, যেহেতু এই মাছটা খুবই নরম, সো ভেঙে যাওয়ার চান্স থাকে। তো আমি একে একে সবগুলো মাছ ভালো করে ভেজে নিয়েছি, সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালো করে আমি ভেজে নিব সফট ব্রাউন কালার করে। তো এখানে আমি অনেকগুলাই পেঁয়াজ কুচি দিয়েছি, যেহেতু মাছের পরিমাণ বেশি এজন্য পেঁয়াজ কুচিটাও বাড়িয়ে দিয়েছি। তো পেঁয়াজটা হচ্ছে লাল লাল করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব কাঁচামরিচ এবং আদা রসুন বাটা। আর সরিষা দিয়ে রান্না করার একমাত্র টিপসই হচ্ছে আপনি আদা এবং রসুন বাটাটা দিবেন খুবই অল্প পরিমাণে আর কি। যেমন আমি এক কোয়ার মতো রসুন দিয়েছি এবং আদা রসুন এবং কাঁচামরিচটা একসাথেই বেটেছি। তো বাটা মশলাটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো মতো আমি কষিয়ে নিয়েছি এবং দিয়ে দিলাম একটু জল যেন পুড়ে না যায়। এখন হচ্ছে আমি দিয়ে দিব লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া, গুঁড়া মশলাও অ্যাড করে দিলাম। এগুলো দিয়েও ভালো করে আমি কষিয়ে নিব তরকারিটা। আর যত বেশি কষাবেন ততটাই কিন্তু টেস্টি হবে এবং স্বাদটাও দ্বিগুণ হয়ে যাবে। তো আমার মশলাটা কিন্তু প্রপার হয়ে গেছে। এ পাশে হচ্ছে আমি আবার সরিষাটা বেটে ব্লেন্ড করে নিয়েছিলাম, মানে কালো যে সরিষাটা থাকে ওইটা এবং সাদা সরিষাটা আর কি। তো এটা ভালো করে বেটে নিয়েছি। বেটে রাখা সরিষা বাটাটাও দিয়ে দিলাম ওই কষানো মশলার মধ্যে। দিয়ে এখন আরেকটু সময় আমি কষিয়ে দিব হচ্ছে ঝোলের জন্য পরিমাণ মতো জল। আর ঝোলের পরিমাণটা আমি এত রাখিনি, কারণ আমি মাছটা রান্না করব একটু শুকনো শুকনো কষা কষা করে। তো আমি ঝোলটাও দিয়ে দিলাম। দিয়ে এখন সেই ভেজে রাখা পাবদা মাছগুলো আমি দিয়ে দিব। এখানে অনেকগুলো মাছ ছিল, তো ঝোলটা যখন ফুটে আসছে তখনই আমি দিয়ে দিয়েছি পাবদা মাছগুলো। দিয়ে এখন আর একটু সময় আমি ভালো করে ঝোলটাকে শুকিয়ে নিব এবং কষা কষা করে নিব। যখন নাকি তেল ভেসে যাবে তখনই আমি নামিয়ে নিব তরকারিটা। আর এখন দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য এবং তরকারিটা ফ্লেভারফুল হওয়ার জন্য আমি কিছু কাঁচামরিচটা দিয়ে দিলাম আস্ত করেই। আস্ত কাঁচামরিচটা দিয়েও তরকারিটা আমি একটু নেড়ে চেড়ে দিব এবং কিছুক্ষণের মতো রান্না করে নিব।
আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিবেন, ঝোলটাকে আর কি ফুটিয়ে নেবেন, শুকিয়ে নেবেন। আমি যেহেতু হচ্ছে একটু কষা কষা করে রান্না করব, ওই অনুযায়ী কিন্তু ঝোলটা আমি ভালো করে শুকিয়ে নিব। আর এই রেসিপিতে কিন্তু ঝোলটা শুকালেই ভালো লাগে, এতটা ঝোল ভালো লাগে না, মানে একটু মাখা মাখা টাইপেরই ভালো লাগে। তো দেখেন কি সুন্দর হয়েছে, তেলটা উপরে ভেসে এসেছে এবং কি সুন্দর মাখা মাখা হয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিব তরকারিটা। আর সুন্দর একটা কালার আসছে, সাথে গ্রানটাও সেই সুন্দর বের হয়েছিল আর খেতেও দুর্দান্ত হয়েছিল, টেস্টি এবং মজার হয়েছিল অনেক। তো গরম গরম ভাতের সাথে এই তরকারিটা দিয়ে খুবই ভালো লাগে খেতে। আর আজকের এই সিম্পল রেসিপিটা এ পর্যন্তই ছিল। তেতো মুক্ত কীভাবে সরিষা দিয়ে রান্না করবেন, এভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু আর কখনোই তেতো হবে না এবং খেতেও খুবই ভালো লাগবে। সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে। Thanks for watching this video. Tata.